তিরিশ কর্মদিবস শেষ হয়ে গেল, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট জুলাই ঘোষণাপত্র জারি করতে পারেনি। ঠিক তার এই ব্যর্থতার কোনো কারণও ইন্টারিম গভর্নমেন্ট এখন পর্যন্ত উল্লেখ করেনি, কোনো দুঃখ প্রকাশ করেনি। অথচ জুলাই ঘোষণাপত্র ছিল জুলাই আন্দোলনে সরকার গঠিত হবার পর কিংবা সেই মোমেন্টামে হাজির হওয়া সবচেয়ে বড় রাজনৈতিক প্রশ্ন, কিন্তু সেই বিষয়টা তারা স্পষ্ট এড়িয়ে গেলেন। ইন্টারিম গভর্নমেন্টের এই ব্যর্থতার দায় আসলে সেটা কিভাবে শোধ করবেন আমরা জানি না, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টে এটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছিল, সেটা জুলাই ঘোষণাপত্র জারি করা। আসলে সোসাইটিতে দেখা যাচ্ছে যে জুলাই ঘোষণাপত্র নিয়ে আসলে বেশ অস্পষ্টতা আছে। এটা থাকবার কারণ হচ্ছে আমরা পলিটিক্যালি যে পরিমাণ কনসার্ন হওয়ার কথা, মিনিমাম পলিটিক্যাল পলিটিক্সের যে বেসিক প্রিন্সিপালসগুলো আছে সে বিষয়ে আমাদের যথেষ্ট ধারণা থাকবার কথা, সেটা আমাদের নেই। ফলে জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেছে একটা অর্থোডক্স রেভলিউশন কিংবা আমাদের যে স্বাভাবিক একটা ঘটনার মতোই ঘটনা। পৃথিবীতে কিংবা কোনো রাষ্ট্রে যে কোনো গণ অভ্যুত্থান তার পূর্ববর্তী ব্যবস্থাকে বিলুপ্ত করে দেয়, ফলে সেখানকার আইনি কাঠামো যা আছে সেগুলো বিলুপ্ত হয়ে যায়, নন ফাংশনাল হয়ে যায়, রহিত হয়ে যায়। কিন্তু আমাদের যে জুলাই রেভলিউশন, জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেটা দেখে মনে হচ্ছে না যে সেটা কোনো কিছুকে রহিত করছে। কারণ আমাদের ইগনোরেন্স এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে সেটাতে হচ্ছে যে জুলাই রেভলিউশনের পরে যে একটা ঘোষণাপত্র জরুরি হয় সে আলাপটাই সমাজে হাজির নাই। সে হাজির না থাকাটা খুবই স্বাভাবিক একটা ঘটনা, সেটা আমাদের ঐতিহাসিক সত্য। তো যে মুহূর্তে জুলাই ঘোষণাপত্রের আলোচনা আমাদের সামনে আসছে, যে মুহূর্তে জুলাই ঘোষণাপত্রের আলোচনা হচ্ছে, সেই মুহূর্তটা আসলে মোমেন্টামটা হারিয়েও গেছে। সে মোমেন্টামের পরেও একটা জুলাই ঘোষণাপত্র অত্যন্ত জরুরি বিষয়। কেন জরুরি? আগে জুলাই ঘোষণাপত্রটা বোঝা জরুরি আর কি। জুলাই ঘোষণাপত্রটা কি আসলে? জুলাই ঘোষণাপত্র হচ্ছে যে কোনো রেভলিউশনের, যে কোনো অভ্যুত্থানের, আপরাইজিং এর, মাস আপরাইজিং এর একটা দলিল থাকতে হয়। তাহলে জুলাই আপরাইজিং এর দলিলটা কি? আদতে নেই। সেটা নাই কেন? কারণ সেটা আমাদের ইগনোরেন্সের কারণে হতে পারেনি। যে কোনো গণ অভ্যুত্থান তার আগের কাঠামোকে রহিত করে ফেলে। সে রহিত করার পর যে যখন ক্ষমতা কাঠামো রহিত হয়ে যায়, তখন তার নতুন করে ক্ষমতা কাঠামো তৈরির দরকার পড়ে, অর্থাৎ সেই ক্ষমতা কাঠামোকে বৈধতা দানের দরকার পড়ে। সেই বৈধতা দানের লিখিত আইনি এবং রাজনৈতিক দলিলের নাম জুলাই ঘোষণাপত্র।
যেটা সরকার এখনো বুঝতে পারছে না। জুলাই ঘোষণাপত্রকে যদি আরো ব্যাখ্যা করি তাহলে দেখা যাবে জুলাই মাসে যে অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে, গণমানুষের যে আকাঙ্ক্ষা সে বিপ্লবে প্রতিফলিত হয়েছে, তার লিখিত রূপ, একটা লিপিবদ্ধ রূপই হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অর্থাৎ একটা ফেসিস্ট কাঠামো থেকে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে সংগ্রামে অবতীর্ণ হয়েছে, লড়াই সংগ্রাম করেছে, শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের সেই গণ আকাঙ্ক্ষার লিখিত রূপ হচ্ছে জুলাই ঘোষণাপত্র। একটা জনগোষ্ঠীর তার সকল লড়াই সংগ্রামকে তার ঐতিহাসিক লড়াই সংগ্রামের সাথে সংযুক্ত করা প্রয়োজন পড়ে, না হলে সেই লড়াই সংগ্রামের কোনো অর্থ তৈরি হয় না সমাজে, নতুন রাজনৈতিক অভিমুখ তৈরি হয় না। ফলে যেই ঘটনাটা ঘটেছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা আকারে থেকে যায়। ফলে এই জুলাই ঘোষণাপত্র কিংবা একটা আপরাইজিং বা রেভলিউশনের ঘোষণাপত্র তার লড়াই সংগ্রামের লড়াই সংগ্রামকে তার ঐতিহাসিক লড়াই সংগ্রামে পর্যবসিত করে। সে লড়াই সংগ্রাম পর্যবসিত হওয়ার মাধ্যমে সোসাইটিতে এক ধরনের সোশ্যালাইজেশন প্রক্রিয়া শুরু হয় এবং কেন মানুষ, এতগুলো মানুষ জীবন দিল, কেন মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছিল, কেন একটা ক্ষমতা কাঠামোর পরিবর্তন গুরুত্বপূর্ণ হয়ে উঠল, সেই জিনিসটা সোশ্যালাইজেশন ঘটে সমাজে, তার স্মৃতিতে ধরে রাখে। কিন্তু আপাত দৃষ্টি মনে হচ্ছে এই জিনিসগুলোর আদতে কোনো দরকার নাই। বর্তমানে রাজনৈতিক পার্টিস যেগুলো আছে তারা এবং হচ্ছে যারা জুলাই আন্দোলনের স্টেক ছিল তাদের মধ্যে এই বিষয়ে খুব একটা হুঁশ হুঁশিয়ারি দেখতে পাচ্ছি না। ফলে একটা জাতির লড়াই সংগ্রামের ইতিহাস স্রেফ একটা ঘটনা আকারে থাকছে, সেটাকে ঐতিহাসিক লড়াই সংগ্রামে পর্যবেসিত করার কোনো দরকারই কেউ মনে করছে না। এই যে বর্তমান সরকার যে সংস্কারগুলো করবে তার আইনি বৈধতা কি, কিংবা এই সরকার যে গঠিত হয়েছে তার আইনি বৈধতাটা কি আসলে, সেটা যদি আমরা চিন্তা করি তাহলে তার এই আইনি বৈধতা হচ্ছে গণ অভ্যুত্থান। তাহলে গণ অভ্যুত্থানের আপনি কোনো লিখিত রূপ নাই, আপনি কোনো দলিল তৈরি করেন নাই, তাহলে আপনাকে বৈধতা কিভাবে দান করেছে? আমরা সকলে জানি এটা ডিফ্যাক্টো, বাট আপনার যখন লিখিত দলিল হয় তখন সেটা আপনাকে খুব সহজেই বৈধতা দান করে।
এই গভর্নমেন্টের প্রাইমারি বৈধতা হচ্ছে যে সেই জুলাই ঘোষণাপত্র, অথচ সেই জুলাই ঘোষণাপত্র দিতে সরকার গড়িমসি করছে। সোসাইটিতে আরেকটা জিনিস, আরেকটা বিষয় বড় হয়েছে, সেটা হচ্ছে জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দুটা আলাদা ঘটনা। তার ডেফিনেশন আকারে, তার ফাংশন আকারেও সেটা হচ্ছে যে একদম আলাদা একটা ঘটনা। আমি যে ঠিক যে কারণগুলো বলেছি এগুলো হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আর যে সরকার গঠিত হবার পর একটা ক্ষমতা কাঠামো থেকে আরেকটা ক্ষমতা কাঠামোতে গিয়ে যে রূপান্তরগুলো ঘটাবেন, যে চুক্তিগুলো করবেন, যে সংস্কারগুলো করবেন, সেগুলো হচ্ছে জুলাই সনদ। মানে আমরা কোন কোন বিষয়ে আমাদের যে গণ আকাঙ্ক্ষার যে বিষয় ছিল, সেই গণ আকাঙ্ক্ষার বিষয়গুলো আমরা কিভাবে লিপিবদ্ধ করব, কিভাবে সংস্কার করব, কোন কোন বিষয়গুলো অগ্রাধিকার পাবে, কোন কোন বিষয়গুলো অগ্রাধিকার পাবে না, কোনগুলো লং টার্ম দীর্ঘমেয়াদে সংস্কার হবে, কোনগুলো শর্ট টার্মে হবে, কোনগুলো মিডল টার্মে হবে, এইসব জিনিসগুলোর বোঝাপড়া, ঐক্যমত, এটা হচ্ছে জুলাই সনদ। কিন্তু আপনি যেই আইন বলে এই সনদগুলোতে ঐক্যমতে পৌঁছাবেন, এই ক্ষমতা আপনাকে দিয়েছে, সেটা হবে জুলাই ঘোষণাপত্র। আমাদের এই জিনিসগুলো বোঝা খুবই জরুরি একটা বিষয়। সর্বশেষ খবর দেখলাম এনসিপি জুলাই ঘোষণাপত্র পাঠ করবে, কিন্তু কি করে সেটা দেখার বিষয়। তবে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট গভর্নমেন্ট যে দশ মাস ক্ষমতা পরিচালনা করেছে কিংবা আরো সামনে এপ্রিল পর্যন্ত করবে, সেইটার আইনি বৈধতা এখনো তৈরি হয় না সোসাইটিতে। সে আইনি বৈধতার জন্য জুলাই ঘোষণাপত্র অত্যন্ত একটা জরুরি বিষয়। যে আমাদের যে কনফিউশন, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এই বিষয়ে আমাদের সতর্ক থাকা জরুরি। কেন সতর্ক থাকা জরুরি? কারণ হচ্ছে জুলাই সনদ একটা পলিটিক্যালি পলিটিক্যাল সিটারই হইতে পারে। এখানে দেখা যাবে যেই গণ আকাঙ্ক্ষার জন্য, যেই গণ আকাঙ্ক্ষা জুলাই মাসে হাজির হয়েছিল, সেই গণ আকাঙ্ক্ষার কবর হতে পারে জুলাই সনদ। অর্থাৎ একটা ফেসিস্ট সিস্টেমকে বিলুপ্ত করবার যে অভিপ্রায়, যে উইলিংনেস মানুষের মধ্যে তৈরি হয়েছিল, সেটাকেও পাশ কাটিয়ে যেতে পারে। ফলে জুলাই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আলাদা করে দেখা দরকার। জুলাই ঘোষণাপত্র অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সেই জুলাই চার্টারকে বৈধতা দেবে হচ্ছে জুলাই ঘোষণাপত্র।